আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা গর্ভাবস্থা মায়েদের জন্য। গর্ভাবস্থায় অনেক মায়েদের, মানে হবু মায়েদের মনে সবচেয়ে বড় কৌতূহল জাগে যে তার পেটে যে বাচ্চা রয়েছে সেই বাচ্চাটা ছেলে নাকি মেয়ে। এই কৌতূহলের কারণে অনেক হবু বাবা মাই বাচ্চার নড়াচড়া দেখে আন্দাজ করার চেষ্টা করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে কিভাবে নড়াচড়া করে, সাথে আপনার ছেলে সন্তানটা কোন পাশে, পেটের কোন পাশে বেশি নড়াচড়া করে, এমনকি আপনার পেটে কেমন অনুভূতি হয়, মানে কেমন যন্ত্রণা হয়। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়াই মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমেই আপনাদেরকে জানাই আপনার গর্ভের শিশু কখন নড়াচড়া করে। সাধারণত গর্ভাবস্থায় 16 থেকে 20 সপ্তাহের মাঝে মায়েরা প্রথমবারের মতো তার গর্ভের বাচ্চার নড়াচড়া টের পেয়ে থাকেন। এটাকে বলা হয় কুইকেনিং। শুরুতে মনে হয় পেটের ভিতর একটা মাছ মনে হয় সাঁতার কাটছে, কিংবা কোনো একটা ছোট্ট প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। যত সময় এগোয় তত নড়াচড়াটা স্পষ্ট হতে থাকে। বিশেষ করে 6 থেকে 7 মাসের সময় আপনার বাচ্চার লাথি গুথা, কিক, নড়াচড়া একদম স্পষ্ট হয়ে যায়। সেটা খুব ভালোভাবে তখন আপনি ফিল করতে পারবেন। ছেলে শিশু কিভাবে নড়াচড়া করে, এতক্ষণ তো বললাম যে কখন নড়াচড়া শুরু হয়, তো এই নড়াচড়া ছেলে শিশু কিভাবে করে চলুন আপনাদেরকে সেটা জানাই। দাদি নানিরা তো বলেই থাকে, কিন্তু অনেক মাই তাদের অভিজ্ঞতা থেকে বলে ছেলে বাচ্চার নড়াচড়া নাকি একটু ভিন্ন রকমের হয়। তো কীরকম নড়াচড়া করে? ছেলে বাচ্চারা সাধারণত গর্ভাবস্থায় খুব বেশি জোরে নড়াচড়া করে। যেহেতু ছেলে তাই তার দাপটটাও থাকে, সেজন্য সে নাকি খুব জোরে নড়াচড়া করে। এছাড়া যেহেতু ছেলে বাচ্চা জোরে দাপট থাকে, শক্তি থাকে, সামর্থ্য থাকে, সেই জন্য সে নাকি লাথি গোতা খুব জোরে মারে। মনে হয় কি তখন ভিতরে কেউ মনে হয় খেলাধুলা করছে। কখনো কখনো তীব্র ধাক্কা বা কিকে টের পাওয়া যায়। আবার রাতে যখন শুয়ে থাকেন বা যখন বিশ্রাম নেন তখন মায়েরা একটু যখন রিল্যাক্সে থাকেন তখন নাকি ছেলে বাচ্চারা একটু বেশি নড়াচড়া করে, তখন তারা বেশি অ্যাক্টিভ হয়ে যায়। আর মেয়েদের ক্ষেত্রে কি হয়, মেয়েরা যেহেতু নরম স্বভাবের হয় সেহেতু তাদের নড়াচড়াটাও নাকি নরম এবং সফট হয়, ধীরগতির হয়। এটা অনেক মায়েরই অভিজ্ঞতা থেকে বলা। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু শতভাগ বৈজ্ঞানিক ভিত্তিতে বলা না, এটা হচ্ছে মায়েদের অভিজ্ঞতার ভিত্তি থেকে বলা। ছেলে শিশু কোন পাশে বেশি নড়াচড়া করে?
এতক্ষণ তো জানলাম আমরা ছেলে শিশু কেমন নড়াচড়া করে, তো চলুন এখন জানি ছেলে শিশু পেটের কোন পাশে বেশি নড়াচড়া করে। অনেক মায়ের অভিজ্ঞতাই বলি, সেটা হচ্ছে ছেলে শিশুরা নাকি পেটের ডান পাশে বেশি নড়াচড়া করে। ডান দিকের পেটটা নাকি তখন ভারী লাগে আর ধাক্কাধাক্কির ফিলটা বেশি পাওয়া যায়। তবে একটা কথা বলি, যেটা রিয়েল কথা, সেটা হচ্ছে বাচ্চা কিন্তু সবসময় এক পাশে থাকে না। বাচ্চার স্থান যে কোনো জায়গায় সে পরিবর্তন করতে পারে। সে বামে থাকতে পারে, ডানে থাকতে পারে, নিচে থাকতে পারে, উপরে থাকতে পারে। তো তার মুভমেন্টটা সবসময় কিন্তু পরিবর্তনশীল। তবুও লোকমুখের কথা এবং অনেক মায়ের অভিজ্ঞতা থেকে বলা যে ছেলে সন্তানরা নাকি মায়ের পেটের ডান পাশে থাকে এবং ডান পাশে বেশি নড়াচড়া করে বলে শোনা যায়। ছেলে শিশু পেটে থাকলে কেমন অনুভূতি হয় বা কেমন যন্ত্রণা লাগে? বাচ্চা যদি পেটে থাকে তাহলে তো যন্ত্রণা অনুভব করতেই হয়, সেই কষ্টটা আমরা মায়েরা পেটে আসা থেকেই ফিল করি। তবে ছেলে বাচ্চা পেটে থাকলে নাকি একটু বেশি যন্ত্রণা করে। তো কেমন যন্ত্রণা করে বা কেমন অনুভূতি হয়, চলুন আপনাদেরকে সেটা জানাই। অনেক হবু মাই বলেন যাদের পেটে নাকি ছেলে সন্তান রয়েছে তাদের পেটে নাকি তীব্র ব্যথা অনুভূতি হয়। আবার অনেকের তল পেটে মানে নিচের পেটে এবং পেটের ডান পাশে নাকি টান অনুভব করে, একদম টানের মতো অনুভব করে, মনে হয় যে একদম চাপ লেগে টান ধরে আছে। কখনো কখনো বাচ্চা যখন হঠাৎ করে জোরে লাথি মারে তখন নাকি মায়ের বুকে বা পেটে জোরে একটা ধাক্কার মতো অনুভূতি হয়। তবে রাতে বিশেষ করে খাওয়ার পর তখন মায়েদের যন্ত্রণাটা একটু বেশি অনুভূতি হয়। কারণ কি জানেন? তখন কিন্তু বাচ্চারা একটু বেশি পরিমাণ অ্যাক্টিভ হয়ে যায়, তখন নড়াচড়া তার বেশি হয়ে যায়। সে কারণে আসলে খাওয়ার পর বাচ্চারা অ্যাক্টিভ হয়ে যাবে, এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তবে এটাও কিন্তু সত্যি কথা, সব মায়ের অভিজ্ঞতা যে একরকম হবে তা কিন্তু নয়। কোনো কোনো মা কিন্তু এটাও ফিল করে যে তার বাচ্চা ছেলে হওয়া সত্ত্বেও তার বাচ্চার ফিলটা সে নড়াচড়া বা যন্ত্রণাটা সে কম অনুভূতি হচ্ছে। তবে আপনাদের একটা বিষয় খুব জরুরি এবং স্পষ্টভাবে জানা দরকার যে ছেলে বাচ্চা যদি পেটে থাকে তখন তার নড়াচড়াটা খুব তীব্র এবং জোরে হয়। এটা অনেক মাই তাদের অভিজ্ঞতা থেকে জানান। আর মেয়ে শিশুর ক্ষেত্রে তাদের নড়াচড়াটা কোমল বা সফট প্রকৃতির হয়ে থাকে। কিন্তু বিজ্ঞান বলেছে বাচ্চার নড়াচড়ার ধরনটা আসলে নির্ভর করে বাচ্চার অবস্থানের উপর, বাচ্চা পেটের ভিতর কোন অবস্থানে আছে সেটার উপর, আর সাধারণভাবে তার অ্যাক্টিভিটির ওপর, বাচ্চা কীরকম অ্যাক্টিভ থাকে সেটার উপর, আর মায়ের শরীরের গঠনের উপর নির্ভর করে। তবে ওই যে লোকমুখে প্রচলিত দাদি নানিরা বলা আর হচ্ছে অনেক হবু মায়েদের অভিজ্ঞতা থেকে বলা, ছেলে বাচ্চারা পেটের নাকি ডান পাশে বেশি নড়াচড়া করে এবং তার নড়াচড়া নাকি খুব তীব্র, মানে জোরে অনুভূতি হয়। তাহলে আজকের ভিডিও থেকে আপনারা কি জানলেন? যে ছেলে শিশু যদি আপনার গর্ভে থাকে, সেই ছেলে শিশুটা কিন্তু নড়াচড়াটা তীব্র হয়ে থাকে আর নড়াচড়াটা প্রচুর পরিমাণে হয়ে থাকে। আর কোন পাশে বেশি নড়াচড়া করে? ডান পাশে বেশি নড়াচড়া করে আর খুব জোরে লাথি গুঁতা মারে। আর ছেলে শিশু পেটে থাকলে পেটে টান বা ব্যথা অনুভূতি হয় খুব বেশি। তবে ওই যে একটা কথা, এগুলো কিন্তু সব মায়ের ক্ষেত্রে সমান বা একই রকম অনুভূতি নাও হতে পারে। এগুলো যে শতভাগ সত্য আমি কিন্তু সেটা বলবো না। এগুলো কিন্তু প্রজন্মের পর প্রজন্ম বলে আসা কথা, লোকমুখের কথা আর হবু মায়েদের অভিজ্ঞতা থেকে বলা কথা। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ছেলে বা মেয়ে যেটাই হোক না কেন সেটাই কিন্তু আল্লাহর দান। আর মায়ের দায়িত্ব হলো নিজের যত্ন নেওয়া, সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা, সুস্থ থাকা, মনকে ফ্রেশ রাখা আর ডাক্তারের পরামর্শ মেনে চলা।
আচ্ছা, বাচ্চার নড়াচড়া নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। এই ভিডিওটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছেন যারা দেখেছেন আর কি। তো যারা নতুন আছেন তারা সেটা দেখে নিতে পারেন। এখানে বাচ্চার নড়াচড়া আপনি কিভাবে কাউন্ট করবেন, কখন থেকে বাচ্চার নড়াচড়া মানে গুণাটা আপনাকে খেয়াল রাখতে হবে, সেগুলো নিয়ে বিস্তারিতভাবে বলা আছে। যদি দরকার লাগে তাহলে সেটা দেখে নেবেন।
তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশের বেল আইকনটা যা আছে সেটা টুপ করে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।